এদিকে জামাতকে নিষিদ্ধ না করে দেশ থেকে জঙ্গিবাদ নির্মূল করা সম্ভব নয় বলে মনে করেন ইসলামী চিন্তাবিদরা। দেশের তরুণ সমাজ যাতে ধর্মের নামে বিভ্রান্ত না হয় সেজন্য আলেম ওলামা সহ সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তারা। রাজধানীতে Awami League আয়োজিত এক আলোচনা সভায় তারা এসব কথা বলেন।
ইসলামের আলোকে জঙ্গি ও সন্ত্রাস মোকাবেলায় করণীয় শীর্ষক এক গোলটেবিল আলোচনার আয়োজন করে Awami League এর প্রচার ও প্রকাশনা দপ্তর।
বাম আর চরম ডান দুটো।
আলোচনায় অংশ নিয়ে ইসলামী চিন্তাবিদরা বলেন, যতদিন পর্যন্ত দেশ থেকে মওদুদীবাদ ও জামাতকে নির্মূল করা যাবে না ততদিন পর্যন্ত দেশে জঙ্গিবাদ ঠেকানো সম্ভব নয়। দেশের তরুণ সমাজ যাতে ধর্মের নামে বিভ্রান্ত না হয় সেজন্য সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান তারা।
Jamat Shibir এর আর্থিক প্রতিষ্ঠানগুলিকে সুরক্ষা দিয়ে Jamat Shibir কে প্রতিষ্ঠিত রেখে এই দেশ থেকে জঙ্গিবাদ খতম করা যাবে, এটা অসম্ভব ব্যাপার, কোনো সময় পারা যাবে না। এই ইঁদুর, পচা ইঁদুরকে এখানে উৎখাত না করে আপনি কি করবেন? Bangladesh এ পাক করবেন, সম্ভব নয়।
জামাতের শিক্ষা প্রতিষ্ঠান কতটা আছে, কোথায় কোথায় তাদের লোকজন আছে, কোন জায়গায় নাই, সাংবাদিকদের মধ্যে বলেন, পুলিশের মধ্যে বলেন, রাজনীতিবিদদের মধ্যে বলেন, নাই কোন জায়গায়।
গ্রামে গঞ্জে ওয়াজ নসিহত করে যাচ্ছে, তাদেরকে চিহ্নিত করা তারা কারা? এক নাম্বার, তারা কারা? তারা যদি সরকার বিরোধী হয়, তারা যদি জামাত ইসলামের অনুসারী হয়, তারা যদি আপনার কি বলে যে কোরআন সুন্নাহর মিথ্যা অপব্যাখ্যা দিয়ে স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে, জঙ্গিবাদের উস্কানি দেয়, তাদেরকে এখনই বন্ধ করতে হবে।
দেশে আইএসের কোনো অস্তিত্ব নেই উল্লেখ করে Awami League নেতারা অভিযোগ করেন, BNP জামাতের ছত্রছায়া এবং পৃষ্ঠপোষকতায় জেএমবি হরকতুল জিহাদ এসব হামলা চালাচ্ছে, আর একে আন্তর্জাতিকরণের চেষ্টার অভিযোগও করেন তারা।
সামনে হচ্ছে জেএমবি আর হরকতুল জিহাদ, যারা মানুষ মারছে, আর পিছনে হচ্ছে BNP আর জামাত। আর এটিকে আন্তর্জাতিক ব্র্যান্ডিং করার জন্যে বলা হয় আমরা আইএস।
আমাদের আলেম সাহেবরা, আমাদের মুরব্বীরা, আমাদের শিক্ষকরা, আমাদের ছাত্ররা এবং সকলে মিলে যদি আমরা আন্দোলন এবং মাঠে ঝাঁপিয়ে পড়ি, তাহলে এদেরকেও আমরা ঠেলে গুতিয়ে ওই 100 দিনের ইয়ে যেমন বন্ধ করেছিলাম, আমরা হেফাজত ইসলামের ইয়ের তাদেরও যেমন ইয়ে শেষ এসে ঠেলে দিয়েছিলাম, এটিও এবারেও পারবো।
জঙ্গি বিরোধী এ যুদ্ধে দেশের সাধারণ জনগণকে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা।
এই তিনটি ধারা।
Ayanjyoti, news 9, Dhaka.